রাধে রাধে বন্ধুরা, তো আজকে আমি ভোগের মতো খিচুড়ি রান্না করব বাড়িরই কিছু সাধারণ জিনিস দিয়ে। তো আমরা সাধারণত খিচুড়ি রান্না করেই থাকি, কিন্তু ভোগের মতো রান্না করব, তার জন্য রান্নার প্রসেসটা অবশ্যই আলাদা হবে, তার জন্য ভিডিওটা দেখতে হবে। আর এর জন্য কি কি নিয়েছি একটু দেখাবো। আলু, বেগুন, টমেটো, মিষ্টি কুমড়ো আর ফুলকপি। পেঁপের জায়গায় নিয়ে নিয়েছি আমি অল্প একটু মূলো, চেরা কয়েকটা কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, মটরশুঁটি। আর যেহেতু সবজি থাকবে বেশিরভাগ, সেই জন্যই মশলা দেওয়ার জন্য আমি করেছি বাদামটাকে একটু ভেজে নিয়েছি, আদা, সামান্য কটা জিরা, মুগের ডাল যতটা গোবিন্দভোগ চাল ততটা, চিনি পরিমাণ মতো, মটরশুঁটি পরিমাণ মতো, হলুদ, আন্দাজ মতো লবণ, আর নিয়ে নিয়েছি ঘি। তো চলো দেখা যাক রান্নার প্রসেসটা কিভাবে হয়। প্রথমে আমি মুগের ডালটাকে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নেওয়ার পরে সুন্দর করে ধুয়ে নেব। খিচুড়িটা আমি হাঁড়িতেই রান্না করব। তো শুকনো কড়াইয়ে ভেজে রাখা ডালটা আমি ধুয়ে নিয়ে এবার আমি ফুটন্ত জলে দিয়ে দিব। প্রথমে কিন্তু ডালটা দিতে হবে। সবজিগুলো আমি একটা একটা করে ভেজে নিয়েছি। আস্ত কটা গোটা জিরে, এবার আমি ওই মশলাটা দিয়ে দিব। বাদাম, কাজু, যদিও কাজু ছিল না, কাঠবাদাম দিয়েছি আমি তিনটে, গোটা আস্ত জিরে ছিল কটা, আদা। আর সবজিগুলোকে আমি অল্প অল্প লবণ দিয়ে ভেজেছি, হলুদ ছাড়াই। মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দিব সবজিগুলোতে, যেহেতু হলুদ দেয়নি। তারপরে দিয়ে দিব লবণ, সবজির আন্দাজ অনুযায়ী। আঁচটাকে বাড়িয়ে দিয়ে দিয়ে দিব ভারী ভারী সবজিগুলো। আঁচটাকে বাড়িয়ে দিয়ে এই মুহূর্তে দিয়ে দিব টমেটোটা। আমার কষানো প্রায় শেষের দিকে, সবজিগুলো তো ভাজাই ছিল, কিন্তু মশলাটা যাতে কাঁচা ভাব না থেকে যায়। এখন দিয়ে দিব আমি নরম জিনিসগুলো, যেগুলো সেদ্ধ হয়ে যাতে ভেঙে গুঁড়িয়ে না যায়। আমার কষানো প্রায় শেষের দিকে।
এখন দেখো একদম ডাল অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিব গোবিন্দভোগ চাল। ডাল ছিল 250 গ্রাম, আর চাল নিয়েছি আমি 250 থেকে একটু বেশি হবে, 300 গ্রাম হয়তো হবে না। ডাল সেদ্ধ করার পরে চাল দেওয়ার মানেটা হচ্ছে ডাল একদমই গোটা থাকবে না। এদিকে তরকারিও কষাচ্ছি। সবজি তোমরা খিচুড়ির সাথেও খেতে পারো, অল্প একটু যদি উঠিয়ে রেখে দেওয়া যায় সুন্দর লাগবে। চাল আমার অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব আঁচটা বাড়িয়ে সবজিগুলো। কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ, কারণ ডালের সময় আমি লবণটা দিয়েছিলাম, তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি। 250 ডাল, 300 গ্রাম চাল, এর মধ্যে আমি দিব 4 চামচ চিনি। খিচুড়ি আমার রান্না প্রায় শেষের দিকে। ঘি আমরা সবাই খাই, তোমরা যদি সবাই না খেয়ে থাকো তাহলে আলাদা করে বাটিতে নিতে পারো, আর সেটা খিচুড়ির থালাতে নিয়ে খেতে পারো। আমি কটা জিরা ব্যবহার করলাম, তোমরা চাইলে অল্প একটু হিং ব্যবহার করতে পারো। এখানে ঘিয়ের ফোড়ন দিচ্ছি, ঘি আস্ত গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তো এই যে আমার খিচুড়ি রেডি, আর বরবাবুকে খেতে দিয়ে দিয়েছি, নিচে বসে খাচ্ছে। খিচুড়ির সাথে আছে ধনেপাতা চাটনি, বেগুনের ভর্তা, পাঁপড় ভাজা, আর হচ্ছে কষানো সবজি একটু রেখে দিয়েছিলাম। তো কেমন হয়েছে খিচুড়িটা একটু বলো।
সুন্দর হয়েছে।
সত্যি সুন্দর হয়েছে, আমিও একটু টেস্ট করে দেখেছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর যদি পারো তো সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।